মৌলভীবাজারের হাইল হাওরে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী পলো বাওয়া উৎসব। মাছ ধরার এই গ্রামীণ আয়োজনে পলো হাতে মাছ শিকারে নেমেছিলেন শৌখিন পেশাদার অনেক মাছ শিকারী। মাছ ধরার পাশাপাশি এই আয়োজনকে ঘিরে মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে হাওর এলাকা। সম্প্রতি হাইল হাওরের ধলিরবন বিলে ঐতিহ্যবাহী এই পলো বাওয়া উৎসবের আয়োজন করেছেন গ্রামবাসীরা। বিভিন্ন গ্রামের মানুষ মিলে বছরে একবার হাওরের বিলে এই উৎসবটি পালন করে থাকেন তারা। এবছরও আয়োজনে যোগ দেন শতাধিক মাছ শিকারী। বিলে আগের মতো বাহারি জাতের মাছ পাওয়া না গেলেও মূলত পলো দিয়ে মাছ ধরার গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রাখতেই এই আয়োজন বলে জানিয়েছেন স্থানীয়রা। পলো দিয়ে মাছ ধরা গ্রামীণ মানুষদের একটি পুরনো মাছ শিকারের কায়দা। বর্তমান সময়ে পলো দিয়ে মাছ ধরা প্রায় বিলুপ্ত হয়ে গেলেও শৌখিন মাছ শিকারীরা এখনো আয়োজন করেন এই পলো বাওয়া উৎসবের। উৎসবকে ঘিরে ফিরিয়ে আনার চেষ্টা করেন হারিয়ে যাওয়া অতীতের ঐতিহ্য। একসময় মৌলভীবাজারের হাইল হাওর সহ প্রায় সব হাওরেই ছিল পলো দিয়ে মাছ ধরার প্রচলন। হাইল হাওরে একসময় পাওয়া যেত প্রায় 98 প্রজাতির মাছ। যদিও এখন এই হাওরে বিলুপ্ত হয়ে গেছে মাছের প্রায় 30টিরও বেশি প্রজাতি। বাচা, ঘারুয়া, ছেপছালা, বাঘাইর, ঢেলা, রিটা, বাঁশপাতা, রানী, নাফতানি, নাপিতকই, তারাবাইম, বামুস, বড় বাইম, তিতপুটির মতো নাম না জানা মাছ আর এখন পাওয়া যায় না। তবে পাবদা, আইড়, বেদা, মিনি, ফলি, গজার, গুলশা, দারকিনি, চিতল, টাটকিনি ও তারাবাইনের মতো মাছগুলো এখনো পাওয়া যায়। হাইল হাওর মৌলভীবাজার সদর এবং শ্রীমঙ্গল উপজেলা ও হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা নিয়ে বিস্তৃত। এই হাওরে রয়েছে 14টি বিল। আগে এসব বিলে হরহামেশাই পলো বাওয়ার চিত্র দেখা যেত, যা এখন আর দেখা যায় না। ফলে প্রতি বছরে একবার আয়োজন করে পলো বাওয়া উৎসবে মাছ শিকারের পুরনো স্মৃতিকে ফিরিয়ে আনার চেষ্টা করেন গ্রামের বাসিন্দারা।
আসসালামু আলাইকুম। জি। ভাই, আইছি পলো বাওয়াত, অনেক মানুষ আইছইন, খুব ভালা লাগের। আজকে মনে হয় খুব বেশি মাছ ধরবা হকলে। তো আমরা আরো আইরা মানুষ, আমরাও আছি, এক সাইড তনে মারিয়া ও সাইডে আইবা। আরো অনেকে আবার ছিকজালও পাতাইছইন বড় মাছর আশায়। এখন কার ভাগ্যত কিতা আল্লাহ জানেন ভাই। আরো আমার বড় ভাই দুইজন আইছইন বিদেশ তনে, তারাও আইছইন। হকলে খুব ভালা লাগের ভাই, এত সুন্দর হকল দিন একসাথে পলো বাওয়াত নামছইন। তো সবাই আল্লাহ আশা পূরণ করতা, ওটাই।
কইছি যে লাভবান করতে পারতা না।
হয়, হয়, হয়। ওটাই, ওটাই, ওটাই।
তো কিতা মনে হয়, তারা মাছও ছাড় নি?
না।
মাছও ছাড় নি?
না, না, মাছ উছ নাই।
ও, তাকে বুয়ারা।
হয়। বেকার অবস্থা।
তারা তো মাছ আগে দিয়ে দৌড়িয়া যাওয়ার জায়গা পাইব না, পাইতো না।
হোক, আপনি মাতুক্কা।
এমন বলো ভাই না। ও কুনাত যদি অমনে বেড়া দিলাম তাই, তে তো তোমার ও কুনাত হইলো মাছ, আমরা দেখা আছে মাছ।
তা লামছে কুনা ভাই?
লামছে উল্টা, অমনে উজান যাইতো। গাঙ্গর গেলা ভাইয়া মাছ বাড়ি খাইয়া আইতো।